খেয়ো না খেয়ো না বাঘরে, ও বাঘ খেয়ো না মোহন পতি রে বনের বাঘ বাঘরে। না খেয়ো না খেয়ো না বাঘরে, ও বাঘ খেয়ো না মোহন পতি রে বনের বাঘ বাঘ। খেয়ো না খেয়ো না বাঘরে, ও বাঘ খেয়ো না মোহন পতি রে বনের বাঘ বাঘরে। আগে খাওয়া মারি বাঘরে, ও বাঘ পরে খাও মোহন পতি রে বনের বাঘ বাঘরে। হাতে ধরি পায়ে পড়ি রে, ও বাঘ ছেড়ে দাও মোহন পতি রে বনের বাঘ বাঘরে। আমার পতিকে ছেড়ে দাও। তুমি আমার ধর্মের ভাই রে, ও বাঘ ধর্মের কাজটি কর রে বনের বাঘ বাঘ রে। আব্বা
মাইবি,
আব্বা,
মাইজি! বল মাইজি, তোর কি হয়েছে?
ওই বাঘ।
বাঘ? ভয় নেই, ভয় নেই মাইজি, हम लोग বনমাঝে লোকের সাথে আমার লড়াই করে আমার জীবন বন রাখতে হয়। এই বাঘকে আমি খতম করে দেবে। এই শালা ভাগো। শালা ভাগো, ভাগ গিয়েছে। রে মাইজি, আমার জীবনে হাম লোগ কত নারী দেখেছি রে মাইজি, তোহার মতো এত সাহসী নারী আমি আর কোনোদিন দেখিনি রে মাইজি। রে মাইজি, হাম লোগ তোহাকে এই বনমাঝে আর রাখিব না। আমার শ্যামপুর একটা মাসিমার বাড়ি আছে, আমি তোকে ওখানেই রাখিব রে মাইজি।
ঠিক আছে ভাই, তাই চলো।
তুই আমার সাথে চলে আয়।